হে লাভলি misti লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. প্রথমেই জানাই গুড মর্নিং, কারণ আজকে ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। তো দিনকাল কেমন চলছে সবার? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। এই ফুলগুলো হচ্ছে আমি আগের দিন ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। চলো মায়ের সাথে বেরিয়ে পড়েছি বাজারে। মা কি বাজার করবে আর আমি হচ্ছে সেগুলো দেখব। দেন তারপরে চলে গেছি মাছ কেনার জন্য। আর চিংড়ি মাছ দেখলেই তো আমার একটা কথা মনে পড়ে, চিংড়ি মাছের বড়া। মাকে বললাম চিংড়ি মাছ নিতে। ও যে যেমন কথা তেমন কাজ, এসে আর আমার একটুও তর্স হয়নি। আগে এসে চিংড়ি মাছটা বেছে ধুয়ে দেন বড়া করে নিয়েছি, তারপরে বসে পড়েছি খাওয়ার জন্য। আমার তো ভীষণ পছন্দ চিংড়ি মাছের বড়া, আর তোমরা কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা আখের রস পাঠিয়েছে, সেটাই এসে কাকুটা দিয়ে গেল বাড়িতে। আর এই যে চলো খাওয়া যাক। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো সূর্যি মামা বাড়ি যাওয়ার পথে আমার ঘরে উঁকি ঝুঁকি মারছে। রোদটা পড়তেই ঘুমটা ভেঙে গেল। ওদিকে মা চা নিয়ে চলে এসছে, চলো চাটা খাওয়া যাক, বেশ আরাম। দেন আমাদের এখানে আজকে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন, তো ওখানেই হচ্ছে ভোগ খাওয়াচ্ছিল। বাবা আমার জন্য নিয়ে চলে এসছে, কারণ আমার ভোগের খিচুড়ি খুব ভালো লাগে। রাতে আর আমার রুটি খেতে ভালো লাগছে না, যেহেতু আমাদের রাতে রুটি হয়। তো বাবাকে বললাম একটু সিঙ্গারা নিয়ে আসতে, বাবা নিয়ে চলে এসছে। চলো আমার ডিনার এটাই হবে আজকে, সিঙ্গারা।